আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং ঢাকা মেট্রো নাম্বারের ১৪ ফিটের ২০১৯ সালের ফ্রেশ কন্ডিশনের jac গাড়ি। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে একটা গাড়ি কিনতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। একটা গাড়ির এই চারটা জিনিস যদি ঠিক থাকে সেই গাড়ি অবশ্যই কেনা যায়। অরিজিনাল কালার হলেই যে গাড়িটা ভালো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনারা জানেন গাড়ি সেবা প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে করে থাকে, গাড়ির দোষ গুণ সুন্দরভাবে উপস্থাপন করে থাকে। আপনারা যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দেবেন। এই গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে ১২ লাখ টাকা। আবারও বলছি, এটা ১৯ সালের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের রানিং ১৪ ফিটের গাড়ি, আস্কিং দাম ধরা হয়েছে ১২ লাখ টাকা। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন।